নামাজ ইসলাম ধর্মে যতগুলো ইবাদতের পদ্ধতি আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজ। কিন্তু এই নামাজ নিয়ে কিন্তু আবার অনেক মতভেদ আছে যে নামাজ কীভাবে পড়তে হবে, নামাজ কয় রিকাত, নামাজ কোন দিক দিয়ে পড়বো, এই বিষয় নিয়ে অনেক অনেক মতভেদ আছে। তো সেখানে আমরা যাব না। এখানে কোরআন থেকে, সরাসরি কোরআন থেকে আমরা জানার চেষ্টা করব, যেহেতু কোরআনটা যেহেতু সৃষ্টিকর্তার, যেহেতু নবী মুহাম্মাদের এবং হ্যাঁ আল্লাহর। তো কোরআনে কি বলছে দেখেন, ইবাদতটা কেমন হওয়া উচিত। তিনি বলতেছে তুমি, আল্লাহ বলতেছে তুমি তোমার রবকে, তুমি অর্থাৎ বান্দাকে বলতেছে তুমি তোমার রবকে, রব মানে কি সৃষ্টিকর্তা বা আল্লাহ, যিনি যিনি হ্যাঁ হিন্দুরা বলে ভগবান বা হ্যাঁ ঈশ্বর, সে রব, রবকে আল্লাহ বলতেছে তুমি তোমার রবকে কীভাবে ডাকবা? মনে মনে, মনে মনে তুমি তোমার রবকে মনে মনে এবং সবিনয়ে ও সভয়ে অনুচ্চ স্বরে। সবিনয় মানে কি? বিনয়ের সহিত। সভয় মানে কি? ভয়ের সহিত। আর অনুচ্চ স্বরে মানে কি? যা আছে তা তো মনে মনে আছে, হ্যাঁ মুখে তো কি শুধু বললাম, সমাজ রক্ষার জন্য বললাম, যা করার তা তো আমি করব, বোঝা গেছে না? তো সেই কথাই যে অনুচ্চ স্বরে সকালে ও বিকেলে স্মরণ করবে। তাহলে সকালে ও বিকেলে যদি আমরা আল্লাহর নাম স্মরণ করি তাহলে বাকি দিন আমরা কি করব? এই আয়াতের সাথে যদি আপনি সূরা নাবার এগারো নম্বর আয়াত মিলেন তাহলে দেখবেন যে মিলে গেছে। সূরা নাবায় বলা হয়েছে তোমরা সারাদিন কাজ কাম করবা তোমাদের রুটি রুজির জন্য, আর সকাল সন্ধ্যা তোমার সৃষ্টিকর্তাকে আরাধনা করবা, আর ঘুমানোর আগে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করবা। বোঝা গেছে বিষয়টা? বন্ধুরা আমি আয়াতটা একবারে পড়ি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তুমি তোমার রবকে, অর্থাৎ তোমার তোমার সৃষ্টিকর্তাকে বা তোমার আল্লাহকে, রব মানে আল্লাহ বা সৃষ্টিকর্তা, তুমি তোমার রবকে মনে মনে, মনে মনে সবিনয়ে সভয়ে এবং অনুচ্চ স্বরে সকালে বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ। আপনারা গুগলে যাবেন, গুগলে যে সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচে সার্চ দেবেন, দেখবেন চলে আসে। ঠিক আছে, আমি যদি ভুল বলে থাকি। তাহলে আমরা সৃষ্টিকর্তা কীভাবে স্মরণ করব? মনে মনে আমার কাজকর্ম, আমার চলাফেরা, আমার আচার আচরণ, আমার ব্যবহারের মাধ্যমে প্রকাশ পাবে যে আমি একজন আল্লাহওয়ালা, আমি একজন দ্বীনি কিন্তু আমি এই দাড়ি রাখলেই মুসলমান, পাগড়ি পরলেই মুসলমান, টুপি পরলেই মুসলমান বা পাঞ্জাবি পরলেই মুসলমান, এ কথা কোরআনের এক জায়গাও নাই। কিন্তু আমরা জানি যে এই দাড়ি না থাকলে সে মুসলমানই না। বর্তমানের যে ধর্ম, এটা মোটামুটি একটা অনেকটা ধোঁকাবাজির ধর্ম আর চলতেছে। প্রকৃত ধর্ম পাওয়া খুব কঠিন, কারণ এই আলেমরা নিজেরাই কোরআন শরীফ পড়ে আবার কোরআনের বিরুদ্ধে কথা বলে, ধোঁকা দেয় মানুষের। আপনি কীভাবে হ্যাঁ বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ? তাহলে আমরা সৃষ্টিকর্তাকে কি মনে মনে স্মরণ করব। হ্যাঁ, আর যদি কারে সত্যিকার অর্থে যদি কোনো মানুষ সেই সৃষ্টিকর্তাকে মনের মধ্যে গেঁথে নেয়, তাহলে বোধহয় তার দ্বারা আর কি সৃষ্টিকুলের কোনো অকল্যাণ হতে পারে না। এবং আল্লাহ থাকেনও মানুষের কলবের ভিতরে। বোঝা গেছে বিষয়টা? এটা কোরআনের অন্য আয়াতে আছে, সেখানে আমি যাব না। তো বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।